বিরাট স্বস্তি পেয়ে গেলেন দেব। এবার সত্যি হয়ে গেল দেবের দাবি। CBI এর কাছ থেকে বড়সড় স্বস্তি পেয়ে গেলেন সাংসদ। হ্যাঁ, একেবারে ক্লিন চিট। কিন্তু কিসে ক্লিন চিট হয়ে গেল দেবের? দেখুন, পক্ষপাতমূলক আচরণ নয়, নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের তারকা সাংসদ দেবকে ক্লিন চিট দিল খোদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. বড়সড় স্বস্তি পেলেন অভিনেতা সাংসদ দেব। নিয়োগ দুর্নীতি মামলায় ক্লিন চিট দেওয়া পেলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী। ধোপে টিকল না বিগত লোকসভা নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগেই তখন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ পোস্ট করেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই অডিও ক্লিপ ঘিরে ভোটের মরশুমে নতুন করে তৈরি হয় জল্পনা। হিরণ সে সময় দাবি করেন, এই অডিও ক্লিপে যে দুজনের কথোপকথন হয়েছে তার মধ্যে একজন হচ্ছে দেব। দুজনেই টাকার বিনিময়ে চাকরির কথা বলছেন। তারপরেই ওই অডিও ক্লিপ জমা পড়ে CBI এর কাছে। দেবের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন বাপ্পাদিত্য ঘোষ নামে জনৈক ব্যক্তি। সেই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, দেবের বিরুদ্ধে ওই অডিওকে কেন্দ্র করে CBI এর কাছে যে অভিযোগ এসেছে সেটা নিয়ে অবস্থান জানাতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। CBI চাইলে এই বিষয়টি খতিয়ে দেখে সংক্ষিপ্ত রিপোর্ট দিতে পারে বলেও জানিয়েছেন তিনি। CBI আদালতকে জানিয়ে দিল, দেবকে জড়িয়ে যে অভিযোগ উঠেছিল তা ভিত্তিহীন। CBI ভাইরাল অডিও নিয়ে তদন্তে এগোতে চায় না। CBI রিপোর্ট দেখে মামলার নিষ্পত্তি করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। প্রসঙ্গত, অভিযোগ ওঠার সময়েই দেব দাবি করেছিলেন তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন অভিযোগ আনা হচ্ছে যার কোনো সারবত্তা নেই। দেব দাবি করেছিলেন, এই ভাইরাল অডিও নিয়ে আমি এফআইআর করছি, ফেক অডিও বানানো হচ্ছে, তাদের চিহ্নিত করতে ইডি, CBI, FBI যেখানে যা আছে ডাকা হোক। কোনো নির্দেশ ছাড়া সেই মামলারই নিষ্পত্তি হলো এদিন।